Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। মূল্যায়ন বিষয়ক সকল তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের এই ভিডিওটি তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি হবে বিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটি হচ্ছে এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। আর তোমাদের মূল্যায়নের জন্য চূড়ান্ত সাজেশনটি পরীক্ষার আগের দিন পেয়ে যাবে। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আজ আমরা তোমাদের সাথে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেগুলো তোমাদের পরীক্ষায় থাকতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো প্রশ্নগুলো দেখে আসা যাক। প্রশ্ন এক, ইন্টারনেটে তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে কি কি বিষয় মনে রাখতে হবে? উত্তর, ইন্টারনেটে তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে যেসব বিষয় মনে রাখা জরুরি তা হলো, সার্চ ইঞ্জিনে সার্চ দেওয়ার পর অনেকগুলো ওয়েবসাইটের সাজেশন বা ফলাফল আসে, কিন্তু সব তথ্য গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে আরও দুই একটি ওয়েবসাইট দেখে যাচাই করা উচিত সবাই একই রকম তথ্য দিচ্ছে কিনা। সার্চ দিলে তথ্যের পাশাপাশি অনেক বিজ্ঞাপনের ওয়েবসাইট চলে আসে, যেগুলোতে ক্লিক করা যাবে না। তিন, কোন ওয়েবসাইট থেকে তথ্য নিবে তা নির্ধারণ করাটাও জরুরি। যেমন বাংলাদেশের কোনো তথ্য হলে সরকারি ওয়েবসাইট থেকে নেওয়া উচিত। চার, ওয়েবসাইটটির তথ্যটি সর্বশেষ কবে প্রকাশ করা হয়েছে সেটা দেখে নেওয়াটাও জরুরি। প্রশ্ন দুই, তথ্য সংগ্রহের সময় যা করা উচিত এবং যা করা উচিত নয় ব্যাখ্যাসহ লেখো। উত্তর, তথ্য সংগ্রহের সময় যা করা উচিত, যদি মানবীয় উৎস থেকে তথ্য সংগ্রহ করি তবে অবশ্যই বিশ্বাসযোগ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করা উচিত। তথ্য সংগ্রহের পরে সেটি আরও দুই একজনের সঙ্গে যাচাই করা উচিত যে তার দেওয়া তথ্য সঠিক কিনা, যিনি তথ্য দিচ্ছেন তার নিজস্ব কোনো স্বার্থ আছে কিনা অবশ্যই যাচাই করা উচিত। ওয়েবসাইট থেকে তথ্য নিলে অবশ্যই তথ্য প্রকাশের সর্বশেষ তারিখ দেখে নেওয়া উচিত।
তথ্য সংগ্রহের সময় যা করা উচিত নয়। অপরিচিত ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করা উচিত নয়। ব্যক্তি স্বার্থ রয়েছে এমন ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করা উচিত নয়। তথ্যের পাশাপাশি অনেক বিজ্ঞাপন ওয়েবসাইট চলে আসে, এসব এসব বিজ্ঞাপন সাইট থেকে তথ্য সংগ্রহ সংগ্রহ থেকে বিরত থাকতে হবে। প্রশ্ন তিন, উপহার বানানোর সময় কি কি বিষয় খেয়াল রাখা উচিত? উত্তর, উপহার বানানোর সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে, তা হলো উপহার যেন হাতের কাছের জিনিস দিয়ে বানানো যায়, অতিরিক্ত অর্থ বা বাড়তি অর্থ যেন উপহার তৈরিতে খরচ করতে না হয়, উপহার যেন দেখতে সুন্দর হয়, উপহারটি বানাতে বেশি সময় যেন না লাগে, উপহারটি যেন টার্গেট গ্রুপ বা লক্ষ্য দলকে বিবেচনা করে তৈরি করা হয়। প্রশ্ন চার, কপিরাইট আইনের সুবিধা কি কি? উত্তর, কপিরাইট আইনের সুবিধা বর্তমান যুগে কপিরাইটের অধিকারী লেখক শিল্পীদের নানাবিধ সুবিধা ভোগ করার অধিকার দেয়, যেমন লেখক নির্বিঘ্নে নতুন জ্ঞানের সন্ধান করেন, তার লেখা আইন দ্বারা সুরক্ষিত হওয়ার কারণে তিনি আরও নতুন সৃষ্টির জন্য পরিশ্রম করেন। লেখক শিল্পীগণ তাদের কাজের জন্য সম্মানী পান, যা তাদের কাজের প্রেরণা যোগায়। লেখক শিল্পী গোষ্ঠী তাদের সৃষ্টিকর্মের জন্য অর্থনৈতিকভাবে লাভবান হন। কপিরাইট আইন লেখক শিল্পীদের স্বার্থ এবং মর্যাদা রক্ষা করে। কারো সৃষ্টিকর্ম অবৈধভাবে কেউ পরিবর্তন, পুনঃমুদ্রণ বা নিজ নামে ছাপাতে পারে না। আইনের দ্বারা সে নিশ্চয়তা প্রদান করা হয়। সমাজের উন্নতি সাধিত হয়, সৃজনশীল কাজের বিকাশ ঘটে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের নমুনা প্রশ্ন। পরীক্ষায় ভালো করার লক্ষ্যে তোমরা এই প্রশ্নগুলো বেশি বেশি করে অনুশীলন করতে পারো। তোমাদের মূল্যায়ন পরীক্ষা অনেক অনেক ভালো হবে সেই কামনা রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি।